শুরু কর আছে দিন।
তারা পরে পরে আরে কি করবো,
কোনটা দিয়ে শুরু করবি? আগে পায়া দিয়ে শুরু কর। 4-5 জনের হইলে ছবি তুলে না, 4 জনের লাগে একদম ঠিক আছে। ঠিক আছে, কি দিয়ে শুরু করবি প্রথমে?
দুনিয়ার গরম।
সাদা বা আমি তো মনে করছি পোলাও সে গিয়ে। টেকে লয়ে যাবে না, আমি লয়ে যাম গা। কেমন? কোনটা দিয়ে শুরু করবি? এটা দিয়ে শুরু কর। এটা মনে হয় বর্ডার ডাল দিয়ে, তারপরে কি দিয়ে, চর্বি দিয়ে।
হ্যাঁ,
এই তোর কাছে লয়ে এসে অর্ধেক দেখা যাইতেছে না তো।
কি যাচ্ছে না,
এটা অর্ধেক হাফ লয়ে যাবে তোর কাছে। হ্যাঁ,
কালো না ভালো না।
হুম, না হ্যাঁ, খাইতে থাক তুই, নন ক্যাজুয়াল থাক, সমস্যা নাই। খাইতে থাক, আমরা কেউ চিনে। চর্বিটা সেই এই ফুলাটা ঠ্যাং একটা কামড় দিতেছে, মাথাটা ফুলাটা। তোলা তোলা মাথাটা তোলা একটা কামড় দে।
কিসের দিন ঠ্যাং বললো
মহিষের সেই স্বাদ,
সে মই
মহিষেরই মনে হয়।
বললাম যে না, তুই আমার কি খাওয়াইতেছস? মোষ মোষ খাই না আমি, তুই আমার মোষ খাওয়াইতেছস।
সব ধর ভিক না থেকে কিছু একদম করে বুঝ না। রসমালাই রসমালাই।
লবণ কম কম লাগে আমার কাছে।
তুই কালাবোনা ভালোবাসিস, কালাবোনা রাখা। আমার তো ডাইলটা মজা লাগতেছে, ডাইলটা কিন্তু দিচ্ছে না।
ডাল ঘোরালো। এটা কি? এটা কি বললো?
মাসকলার ডাল।
মাছ করে ডাল। টেস্ট টেস্ট করে
লোকমা দে।
ডাল ডাল পারফেক্ট।
ডালটা মোটামুটি।
ডাল বাট গরম মশলা থেকে ডাল টেস্ট।
তুই এবার কইছস এতলা করে বেটা ডরাই গেছে গা, ক্যান্সেল নি করে দেই।
হ্যাঁ,
হ্যাঁ, বুড়ানিটা খা ধরো।
সব ঠিক আছে
ভাই সব ঠিক আছে ভাই, thank you ভাই। কেমন?
বলুন, এটার মধ্যে কি যেন মিসিং আছে।
হ্যাঁ, জাল
জাল না,
মিসিং আছে কিছু?
কিছু মিসিং মিসিং লাগে, দেশি মতো টেস্ট পাইতেছি না।
হুম
দেশে যে আমরা বুরহানি খাই সেটার মতো গরু মাংসটা দেশের মতো পাইতেছি না।
হুম
ডালটা মোটামুটি ঠিক আছে। এটা কি না, হ্যাঁ,
হুম
এটা জোরকম।
বলে জীবনে তোর বিফ নেয়ারের ঝোল।
আমার তো গরু মাংস কারণ মোটামুটি ঠিক আছে, এটা ভালো লাগে না।
গরু মাংসটা ভালো হয় না মনে না, গরু মাংসটা গরু মাংস না, ওট বা অন্য কিছু হইতে পারে। ও চর্বি আমার একটু দিস, অর্ধেক দিস, কামড় দিয়ে সমস্যা নাই।
এটা কি
হ্যাঁ,
খা, আমার আসলে অনেক চর্বি, আমি চর্বি খাম না, খা। না না না, আমার চর্বি বড় আসলে।
নতুন জব পাই তো অনেক খুশি। হ্যাঁ,
নতুন জব জয়েন করে নি, ঠিক আছে, আল্লাহ আল্লাহ করে জয়েন করে নি, দেখি কি হয়।
জয়েন তো করতে সমস্যা নেই, জয়েন না কারণ কি আছে?
কাঁচামরিচ হবে, লেবু আছে।
কিরে, আমরা তো বলে খাইতাম না, শেষ তো করে লাইছি।
হ্যাঁ, ভাবছি মনে হয় খেতে পারবো না, বড় পেলে দেখে ডরে গেছি,
বড় প্লেট দিকে ধরে গেছি। আর দিছি আমি আর কিছু দেয়নি এটার লগে।
বড় পেলে দেখে ডরে গেছি।
আর শুদ্ধ ভাষায় কথা বলছে, এত শুদ্ধ করে দরকার আছে? এটা শুদ্ধ আমার বড়।
বড় পেলে দেখে ভয় পেয়ে গেছি।
তুমি ভয় পেয়ে গেছো? তুমি কার ভয় পেয়ে গেছো?
যেহেতু খাবার আল্লাহ কিভাবে খাবো, খাই তো পরে শেষ করে রাখি।
ওকে, আমরা তো মনে হচ্ছে খাইতাম না, আমরা তো খাই লাইছি অর্ধেক, পুরোটাই খাই লাইছি।
হুম, শেষ করেছি।
খাই লাইতাম, বেশি সমস্যা নাই তো না।
এই দেখো
মাসকলাই, ডাল কিন্তু দাস আমার কাছে ট্রান্সফার করে। পেপসিটা ল, পেপসিটা খাচ্ছা করে।
লাস্টে
নে বিফ নেহারি।
এটা মনে হয় মাছ খাই যায়।
Subscribe and follow.